Papai Saree House-এর নতুন একটা বেনারসির ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আজ একটা অন্যরকম ভিডিও হতে চলেছে। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি টোটালি রয়েছে তোমাদের পিওরের মধ্যে। পিওরের সেকশন আমি এর আগেও দেখিয়েছি, আজকেও একটু নতুনত্ব পিওরের সেকশন দেখাচ্ছি। আর আজকে পিওরটা রয়েছে কন্ট্রাস্টের মধ্যে, একদম একটা এক্সক্লুসিভ ডিজাইন দেখাচ্ছি। আর এই এক্সক্লুসিভ ডিজাইনটা তোমাদের নিতে হলে কি করতে হবে, আমাদের ডাইরেক্ট আমাদের শপ ভিজিট করতে হবে। আর তাছাড়া যদি তোমরা কেউ ভাবো যে এই শাড়িগুলো আমরা অনলাইনে বুকিং করব, মানে ভিডিও কলের মাধ্যমে দেখে নেব, অ্যাবসলিউটলি তোমরা ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারো, কারণ এগুলো আমরা ভিডিও কল অপশনও রেখেছি। চলো শাড়িটা একটু খুলে দেখাই, তারপরে বুঝতে পারবে। এটার ওয়েট বলি, এটা জিরো ওয়েট বলে কোনো রকম ওয়েটই নেই, যা বেনারসি মানে হয় সেই তুলনায় পিওরের যেরকম হয় এক্স্যাক্টলি সেটাই। জাস্ট এটার পুরো আঁচলটা দেখে নেবে, টোটালি আঁচলের মধ্যে খুব সুন্দর নিখুঁত তোমাদের মানে কাজ করা রয়েছে। আর এই জারিটা পুরোপুরি অন্য জারি থেকে আলাদা। জাস্ট দেখো ব্যাক পোর্শনটা দেখলেই বুঝতে পারবে, বেনারসি জারি যেটা হয় পিওরের মধ্যে, এগুলো এই শাড়িগুলো রেডি হতে অনেকটা সময় লাগে, সেই শাড়ি তোমাদের কাছে আমি আজকে হাতে নিয়ে রয়েছি। চলো শাড়িটার লুকিংটা দেখে নেবে, পুরোটাই যাচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, পিওর বাই পিওরে যাচ্ছে। বর্ডার মানে বডির কাজটা দেখবে একদমই গোল্ড অ্যান্ড সিলভার জারি দিয়ে কারুকার্য করা রয়েছে। ফুল অল ওভার তোমাদের এইরকমই কারুকার্য যাচ্ছে। সিম্পল একটা সোভার কালেকশন। এন্ড এটার যে বর্ডারটা যাচ্ছে, বর্ডারটাও খুবই সুন্দর সোভার একটা স্লিপ বর্ডারে যাচ্ছে, একদম সরু না আবার একদমও চওড়া না, চার আঙ্গুলের একটা বর্ডার যাচ্ছে, একদম কন্ট্রাস্টে যাচ্ছে। আর এর সাথে যেটা যাচ্ছে একটা আকর্ষণীয় বিপি পোর্শন, মানে ব্লাউজ পিস। জাস্ট দেখে নাও, একটা মানে ব্রোকেটের মধ্যে ব্লাউজ পিস পাচ্ছ, পুরো ব্লাউজ পিসটাই তোমাদের এরকম ব্রোকেটের কাজ করা রয়েছে। শাড়িটার ওয়েট হাতে না পেলে বিশ্বাস করতে পারবে না যে এত লাইট ওয়েটে বেনারসি হয়, কিন্তু মানে লাইট ওয়েট হয়েছে মানে যে শাড়িটার গ্লেজ কম সেটা না, প্রচন্ড গ্লেজ, হাতে আসলে বুঝতে পারবে। চলো আমি এটা কালার অপশন একটা একটা করে খুলে দেখাই। ফার্স্ট কালার একটা দেখানো হয়ে গেল, এবার নেক্সট কালারে চলে যাই। এবার একটা দেখাচ্ছি নিজেদের জন্য বলতে পারো, আবার আমার কথা মানে মায়েদের জন্য বলতে পারো, একদম মানে শাশুড়ি মায়েদের জন্য একটা স্পেশাল কালার। হ্যাঁ, শাশুড়ি মায়েদের জন্য একটা স্পেশাল কালার, জাস্ট দেখে নাও কালার কম্বিনেশন। আমাদের এখানে স্টার্টিং প্রাইস বেনারসি 999 থেকে, আর আজকে যে পিওর গুলো দেখাচ্ছি এগুলো সবই 5000 এর উপর থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। হ্যাঁ, 5000 উপর দিয়ে পাবে। পিওর যে আমাদের কাছে 5000 উপর দিয়ে সেটা কিন্তু না, 5000-এর কমেও আমাদের কাছে পিওর রয়েছে, সেটার জন্য আমরা আলাদা ভিডিও পোস্ট করে দিচ্ছি, সেগুলো তোমরা ফলো রাখবে। পুরো বডিটাই কিন্তু এরকম তোমাদের তসরের মধ্যে রেড কালারের কারুকাজ, আর এর সাথেও তোমরা একটা অসাধারণ জাঁকজমক একটা ব্লাউজ পিস পাচ্ছ। পুরো ব্লাউজ পিসেই তোমাদের এত সুন্দর পাড়া কারুকার্য করা রয়েছে। নেক্সট কালার কম্বিনেশনে চলে যাচ্ছি, সবকটা কালারই এক্সে বার্গার এক রয়েছে, তোমরাই ভাববে যে আমরা কোনটা নেব। আবারও বলে দিই, এই কালেকশন যে শুধুমাত্র আমি অফলাইনে দিচ্ছি সেটা না, তোমরা এখন থেকে এই কালেকশন অনলাইনেও বুকিং করতে পারবে। অনলাইনে বুকিং করতে হলে তোমাদের যে আমাদের মানে হেল্পলাইন নাম্বার, সেই হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সেখান থেকে তোমাদের পুরো অনলাইনে দাম অ্যান্ড তোমাদের মানে কালার কম্বিনেশন ভিডিও করে দেখিয়েও দেবে। তোমরা তোমাদের বাজেট অনুযায়ী যে কোনো শাড়ি নিতে পারো। জাস্ট শাড়িটা দেখে নাও, অসাধারণের উপরে যদি কোনো অসাধারণ কথা হয় সেটা আজকে আমি এই শাড়িটাকে ট্যাগ করব। জাস্ট দেখে নাও, একদম স্লিপ বর্ডারের মধ্যে চলে যাচ্ছে, একদম হলুদ কালারের মধ্যে, আর তার মধ্যে রয়েছে মানে কপার অ্যান্ড সিলভার জারি কাজ। আর এর সাথেও তোমরা পাচ্ছ একটা বিউটিফুল একটা বিপি পোর্শন, যেটা দেখতে আর কথায় কোনো কথাই নেই। হলুদের সাথে ব্লু কালার, একদম তোমরা এটা কি বলবো, এটা রিসেপশনের জন্য নিতে পারো, আদারওয়াইজ যে কোনো অকেশনের জন্য। এবার একটা মায়ের জন্য শাড়ি দেখাই, মেয়ের মাকে দিতে পারো বা ছেলের মাকেও দিতে পারো, যেটাই দিতে পারো ভালো, মানে আমার কথাটা তুমি আমার মানে নিজের জন্যও নিতে পারো, কেননা রেড হোয়াইট মানেই, বাট একটা পিওরের মধ্যে শাড়ি যখন এরকম একটা এত সুন্দর কালার কম্বিনেশন আসে, তখন কিন্তু আমরা প্রিয় মানুষকে দেওয়ার চিন্তা ভাবনাটা আগে নিই। তো সেই চিন্তা ভাবনা নিয়ে আজকে এই কালারটা একদম ফ্রেশ হোয়াইট রেড, যারা মানে ফ্রেশ হোয়াইটের মধ্যে চাইছো তাদের জন্য। আর হ্যাঁ, এটাও বলে দিই, এই শাড়িগুলো আমাদের কাছে কন্ট্রাস্টে আপনারা দোকানে আসলে এর আরো ভ্যারিয়েশন ডিজাইন পেয়ে যাবেন, এমন নয় যে শুধুমাত্র এই ডিজাইনটা পাবেন। আর এর সাথেও তোমরা same to same blouse piece পাচ্ছ। এটা কি একটাই কালার? চলো এবার একটা নতুন ডিজাইনে চলে যাচ্ছি। এইগুলো সবই কিন্তু 5000 থেকে 7000 8000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে তোমাদের, পিওরের মধ্যে যাচ্ছে। চলো আবার একটা নতুন ডিজাইন তোমাদের জন্য, এক একটা বড় বুটা দেখালাম, এবার একটা ছোট বুটার মধ্যে মিনাকারি দেখাচ্ছি। আঁচলটা জাস্ট দেখবে, একটা দেখনদারি আঁচলের সাথে তোমাদের আছে শুরুটা হচ্ছে। আর এই যাচ্ছে তোমাদের শাড়িটার ফুল অফ বডি, খুবই সুন্দর একটা ব্লু কালার, ব্লুইশ পার্পল যেটাকে বলা হয়, তার সাথে তোমাদের রয়েছে অসাধারণ একটা বিউটিফুল ডিজাইন। মানে এই ডিজাইনটা মানে যতটা চোখে দেখছো তার থেকেও দ্বিগুণ সুন্দর হাতে পেলে বুঝতে পারবে। তাছাড়া এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, আমাদের সব লোকেশন পেজের বায়োতে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। বারাসাত হোক, কাটোয়া ব্রাঞ্চ হোক, দুটো ব্রাঞ্চে কিন্তু এই কালেকশন অ্যাভেলেবল রয়েছে, তোমরা এগুলো দোকানে এসে নিতে পারবে। তাছাড়া যদি ভাবো যে এর আরো আরো মানে তোমরা মানে ভেরিয়েশন দেখবে ভিডিও কলের মাধ্যমে, অ্যাবসলিউটলি আমাদের ভিডিও কলের মাধ্যমে তোমরা দেখে নিতে পারো। এবার আমি একটা কালার কম্বিনেশন দিয়ে দিচ্ছি, হ্যাঁ, একটা একটা করে কালার দেখে নেবে। এটা আছে তোমাদের হলুদের সাথে একদম রানী কালার, যেটা দেখতে অসাধারণ। আমি সবকটা কালারই তোমাদের এক্সেবার দিয়ে দিচ্ছি। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে ফিরোজির সাথে রানী, মানে একদমই নিখুঁত কালার, আর এত নিখুঁত ভাবে ডিজাইনটা করেছে, মানে হাতে হয় না যে হাতে জারিগুলো আটকাবে, এটা কিন্তু কোনো রকম জারি আটকাবে না, জাস্ট কালার কম্বিনেশন, পাড়ের কালার দেখে নেবে। তোমাদের জন্য একটা নতুন মানে বটল গ্রিন মেহেন্দি গ্রিনের কম্বিনেশন, তার সাথে রেড কালারের কন্ট্রাস্ট চলে যাচ্ছে। সবকটাই কিন্তু ডিজাইন একই যাচ্ছে, শুধু কালার কম্বিনেশন আলাদা আছে। নেক্সট কালার তোমাদের কিন্তু পার্পেলের সাথে চলে যাচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের যাচ্ছে একদম ময়ূরকণ্ঠী কালার, তার মধ্যে আছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। এতগুলো কালার কম্বিনেশন, এত সুন্দর ডিজাইন তোমরা আজকে এত কম বাজেটে পেয়ে যাচ্ছ। তাই এই শাড়িগুলো নিতে হলে তোমাদের কি করতে হবে, তাড়াতাড়ি আমাদের দোকানে চলে আসতে হবে বা আমাদের অনলাইনেও তোমরা বুকিং করতে পারো। আজকে ভিডিও আমি অবধি সমাপ্ত করছি, খুব তাড়াতাড়ি আসছে নতুন ভিডিও, ততদিন টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।